কথাতেই বলে জোন জামাই ভাগনা কেউ নয় আপনা, আর সেটা এবার হাড়ে হাড়ে টের পেতে শুরু করলেন জেলবন্দি মমতার প্রাক্তন মন্ত্রী partha chatterjee. এমনিতেই যথেষ্ট গ্যাঁড়াকলে পড়ে গেছেন, একদিকে জামিনের জন্য হাঁপিয়ে উঠছেন, কিন্তু বুঝতে পারছেন জেলের বাইরে বেরোনো আর তার হলো না। ইতিমধ্যেই চার্জশিট জমা পড়ে গেছে এবং সেই চার্জশিটে মূল কিং কিংপিন হিসেবে তার নাম জমা পড়েছে। যদিও সেই সিবিআইয়ে জমা দেওয়া চার্জশিট নিয়ে সাধারণ মানুষ অসন্তুষ্ট, কেননা সকলেই জানেন যে partha chatterjee নয়, কিংপিন হচ্ছেন তার অনুপ্রেরণাদায়িনী, সুতরাং তার নাম কেন তদন্তে এলো না? ফলে আবারও সেই সেটিং সেটিং তত্ত্বটা সামনে আসছে। কিন্তু কিন্তু এবার কেস যেদিকে ঘোরালো হলো তাতে খোদ পার্থর মুখ থেকেই বেরিয়ে আসবে অনুপ্রেরণাদায়িনীর নাম। কেননা পার্থকে ফাঁসিয়ে দিয়েছেন আর কেউ নয়, খোদ তার জামাই এবং তার সঙ্গে তার প্রেমিকা অর্পিতা মুখার্জির জামাইবাবু। তারা যে বয়ান দিয়েছেন তাতে ইডি সিবিআইয়ের পাশাপাশি এবার ইনকাম ট্যাক্স দপ্তরেও কিন্তু ফাঁসতে চলেছেন পার্থ, আর সেক্ষেত্রে সাজার পরিমাণটা কিন্তু মারাত্মক হতে চলেছে। মানে একে রামে রক্ষে নেই তাতে সুগ্রীব দোসর যে কথাটি আছে সেটাই এক্ষেত্রে অপ্তবাক্য হতে চলেছে। ইডি সিবিআইয়ের তারা তো ছিলই, এবার ইনকাম ট্যাক্সও ঢুকে পড়লো জামাইয়ের জামাই কল্যাণের সুবাদে। আর তার ফলে তার ফলে এবার বাঁচার জন্য পার্থ চ্যাটার্জির অনুপ্রেরণা দায়িনী ছাড়া, নামটা দেওয়া ছাড়া আর কোনো উপায় নেই, এমনটাই কিন্তু মনে করছে সংশ্লিষ্ট মহল। কি হলো পুরো ঘটনাটা ব্যাখ্যা করব, শেষ অবধি শুনুন। নমস্কার, প্রিয়বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, partha chatterjee মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশের চেয়ারে যিনি বসে থাকতেন, যার বাড়িতে তল্লাশি করতে গিয়ে তার কচিকুকি প্রেমিকার খোঁজ পাওয়া যায় এবং সেই প্রেমিকার ফ্ল্যাটে কোটি কোটি টাকার পাহাড় লুকিয়ে রাখা হয়েছিল, সেই খবর গোটা বাংলা দেখেছে এবং শিহরিত হয়েছে। সেই partha chatterjee গ্রেপ্তারির পর থেকেই অসুস্থতার নাটক করার চেষ্টা করেছিলেন, কিন্তু ভুবনেশ্বরের এইমসে গিয়ে সবটা ধরা পড়ে গেছে, ফলে প্রেসিডেন্সি জেলের বাইরে আর তার যাওয়া হয়নি। এদিকে জেলে থাকতে থাকতে তিনি হাঁপিয়ে উঠেছেন, জামিনের জন্য মরিয়া হয়ে উঠেছেন, কিন্তু কিছুতেই কিছু মিলছে না। এবার ফাইনাল চার্জশিট জমা পড়ে গেছে, তার ফলে মনে করা হচ্ছে যে পার্থ চ্যাটার্জির জেলের মেয়াদ শেষ হলো না, পুরো শাস্তিটা ভোগ করে তবেই জেলের বাইরে বেরোতে পারবেন, যদি ততদিন বেঁচে থাকেন। সুস্থভাবে বেঁচে থাকুন সেই কামনাই করি। কিন্তু এর মাঝখানে নতুন বিপদ হিসেবে উঠে এলো ইনকাম ট্যাক্স দপ্তরের টানাটানি। আপনারা জানেন যে পার্থর ব্যাপারে তদন্ত করতে গিয়ে বিভিন্ন সম্পত্তির খোঁজ পাওয়া গেছে এবং সেই সম্পত্তির একটা ব্যাপক অংশ রয়েছে তার জামাই কল্যাণ ভট্টাচার্যর নামে। এই জামাইকে ইনকাম ট্যাক্স দপ্তর দীর্ঘদিন ধরে ট্র্যাক করছে। আমেরিকা প্রবাসী, সহজে আসতে চাইছিলেন না, অবশেষে তিনিও বুঝে গেছেন যে না এলে এবার কপালে দুঃখ আছে, তাই ফাইনালি তিনি আসেন এবং ইনকাম ট্যাক্সের দীর্ঘ জেরার মুখে পার্থর জামাই যেটা বলে দিয়েছে নামে বেনামে যা কিছু সম্পত্তি রয়েছে তার একটুও তার নয়, সবটি তার শ্বশুর partha chatterjee জানেন, তিনি এই ব্যাপারে কিচ্ছু জানেন না। এবং সেই লিখিত বয়ান, তার ভিডিও রেকর্ড, প্রত্যেকটা কিছু রয়েছে ইনকাম ট্যাক্সের কাছে। শুধু এই নয়, এই তদন্ত করতে গিয়ে এবং এই পার্থ জামাইকে জিজ্ঞাসাবাদ করতে গিয়ে বিভিন্ন যে নথি তথ্য উঠে এসেছে, সেখান থেকে আর এক কল্যাণের খোঁজ পাওয়া গেছে। তিনি হচ্ছেন কল্যাণ ধর, যিনি সম্পর্কে হচ্ছে পার্থর প্রেমিকা অর্পিতা মুখার্জির জামাইবাবু। তার নামেও নামে বেনামে প্রচুর সম্পত্তি পাওয়া গেছে। ফলে তাকেও জেরা করা হয়েছিল এবং সেই জেরাতে যেটা উঠে এসেছে তার সঙ্গে হুবহু মিলে যাচ্ছে কল্যাণ ভট্টাচার্য অর্থাৎ পার্থর জামাইয়ের বয়ান। এইসবের ব্যাপারে কিছুই জানতেন না, শুধুমাত্র তাদের নামটা, তাদের প্যান কার্ডটা, এগুলো সব ইউজ করা হয়েছে এবং সমস্তটার কিছু মূলে রয়েছেন partha chatterjee. ফলে একদিকে যেরকম চার্জশিট জমা পড়ে যাওয়ার ফলে চার্জ ফ্রেম হবে এবং বিচার প্রক্রিয়া শুরু হবে এসএসসি দুর্নীতিতে, তার পাশাপাশি মানি ট্রেলিংয়ের জন্য ইডি রিপোর্টটার অপেক্ষা করা হচ্ছে। এবার ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টও কিন্তু সেই ব্যাপারে ইনভলভ হয়ে গেল। ফলে এই এসএসসি মামলায় শেষ পর্যন্ত কতটা শাস্তি হবে তার সঙ্গে কিন্তু অ্যাডিশনালি আসতে চলেছে ইনকাম ট্যাক্স দপ্তরের বড় সড়ো বাঁশ। এই জায়গা থেকে পার্থ যিনি জামিন পাওয়ার জন্য মরিয়া হয়ে গেছেন, আপনারা দেখেছেন বিভিন্ন সময় অসুস্থতার জন্য তিনি জামিনের আবেদন করেছেন এবং প্রত্যেকবার কিন্তু এটা নেগলেক্টেড হয়েছে, রিজেক্টেড হয়েছে। ফলে পার্থ এই মুহূর্তে আর বাইরে বেরোতে পারছেন না যতক্ষণ না বিচার প্রক্রিয়া শেষ হচ্ছে। ফলে শেষ আশা হিসেবে যেটা ছিল যে কোথাও দিয়ে একটা ফাঁক ফোকর বেরোবে, তিনি আসবেন, সেটাও কার্যত জলে চলে গেল। এখন পার্থ জামাই যেহেতু এই বয়ানটা দিয়েছেন, ফলে খুব শীঘ্রই আয়কর দপ্তর, ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট, তারা কিন্তু জেলে গিয়ে পার্থ চ্যাটার্জিকে জেরা করার প্রক্রিয়া শুরু করতে চলেছেন। এবং ইনকাম ট্যাক্স দপ্তরের কাছে যেটা যেটা মারাত্মক অস্ত্র রয়েছে সেটা হচ্ছে কল্যাণ ভট্টাচার্য এবং কল্যাণ ধর দুজনের বয়ান। দুজনের বয়ান ট্যালি করে দেখা গেছে সম্পত্তির পরিমাণ হয়তো ডিফারেন্ট ডিফারেন্ট, কিন্তু বয়ানটা দুজনের ক্ষেত্রেই সেম। এবং সেক্ষেত্রে একের পর এক জায়গায় একের পর এক জায়গায় বিপুল পরিমাণ জমি রয়েছে পার্থ চ্যাটার্জির নামে। পাটুলি, কলকাতার পাটুলিতে জমি পাওয়া গেছে, ঝাড়গ্রামে জমি পাওয়া গেছে, এমনকি সুদূর উত্তরবঙ্গেও কয়েকশো বিঘে জমি পাওয়া গেছে। এবার সেই সব জমিগুলোর যখন তদন্ত করতে গেছে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট, সেখানে গিয়ে আবার অদ্ভুত সব খবর পেয়েছেন। সেই খবরগুলো হচ্ছে যে এই জমিগুলো বেশিরভাগই জোর করে আদায় করে নেওয়া হয়েছে। প্রাথমিক একটা ডিল হয়েছে, সেই টাকাটা দেওয়া হয়েছে এবং তারপর সেই জমিটা দখল করে নেওয়া হয়েছে কার্যত সইসাবুত করে, কিন্তু বাকি টাকা আর সংশ্লিষ্ট ব্যক্তিকে দেওয়া হয়নি। এবং প্রত্যেকটা জমির ক্ষেত্রেই যারা বেসিক্যালি এখানে রক্ষা করছেন জমিগুলো, সোজা কথায়। কেউ নিজেকে পরিচয় দিচ্ছেন পার্থর ভাগনা হিসেবে, কেউ দিচ্ছেন পার্থর ভাই হিসেবে। অথচ দেখা যাচ্ছে যে নিয়োগ দুর্নীতিতে তাদেরও সরাসরি যোগ রয়েছে। তারা কিন্তু পার্থর এজেন্ট হিসেবে টাকা তুলেছেন, এলাকাবাসী সেরকমই একটা অভিযোগ জমা দিচ্ছে। এবার সবথেকে বড় যে প্রবলেম হয়েছে, এই যে বিঘের পর বিঘে সম্পত্তি বানিয়েছে partha chatterjee, সেটা কলকাতার বুকে হোক, ঝাড়গ্রামের জঙ্গলমহলে হোক বা উত্তরবঙ্গে হোক, এই প্রত্যেকটা জায়গায় যে এত বিপুল পরিমাণ সম্পত্তি জমা হয়েছে, সেই জমা হওয়া সম্পত্তি বা সেই কেনা জমি সবগুলোই হচ্ছে পার্থর নামে রয়েছে, পার্থর জামাইয়ের নামে রয়েছে, অর্পিতার জামাইবাবুর নামে রয়েছে। এখন কারোর হঠাৎ করে এরকম জমি যদি বৃদ্ধি হয়, সেটা অবশ্যই ভূমি রাজস্ব দপ্তরের নোটিশে আসবে। এখন মুখ্যমন্ত্রীর পাশে চেয়ারে বসে একজন এরকম সম্পত্তি বানিয়ে যাচ্ছে, বিঘের পর বিঘে, বছরের পর বছর ধরে বানিয়ে যাচ্ছে, আর সেই সম্পর্কে কোনো তথ্য মুখ্যমন্ত্রীর কাছে ছিল না। আমরা যতদূর জানি, মানে যেদিকে কেসটা এগোতে চলেছে, যে প্রত্যেক বছর মন্ত্রিসভার সদস্যদের তাদের সম্পত্তির খতিয়ান জমা দেওয়ার কথা, এই ব্যাপারে রাজ্য সরকারের ঠিক ভূমিকা কী ছিল তদন্তে কিন্তু সেটাও একটা অ্যাঙ্গেল হতে চলেছে। এবং সেক্ষেত্রে যদি দেখা যায় যে ভূমি রাজস্ব মন্ত্রী যিনি রয়েছেন, মুখ্যমন্ত্রী যিনি যিনি রয়েছেন, তার ভূমিকাটা কী, সেটাও কিন্তু খতিয়ে দেখা হচ্ছে। সবথেকে বড় কথা, এত বিপুল পরিমাণ অর্থ এলো এবং সেটাকে নামে বেনামে এইভাবে ইনভেস্ট করা হলো, এই যে টাকাটা তোলা হলো, এর এর তো প্রচুর রিপোর্ট নাকি জমা পড়েছে, পুলিশি কমপ্লেন হয়েছে, মানে যাদেরকে ওই জমি দেওয়া হয়েছিল, যাদের কাছ থেকে জমি নিয়ে নেওয়া হয়েছিল, বা যা যারা ওই জমিগুলো রক্ষা করছিল পার্থর হয়ে, যারা বেসিক্যালি এই নিয়োগ দুর্নীতির এজেন্ট, তাদের তারা যে টাকাটা তুলেছে এবং তারপর চাকরিটা দেয়নি, এই নিয়ে পুলিশ কমপ্লেন হয়েছে এবং সেই পুলিশ অনেক জায়গায় কমপ্লেন নেয়নি, কিন্তু বেশ কিছু জায়গায় কমপ্লেন নিয়েছে, কিন্তু তার কোনো তদন্ত হয়নি। সেক্ষেত্রে পুলিশ মন্ত্রীর ভূমিকা কী? এই সবগুলোই কিন্তু একটি বিশেষ দিকে নির্দেশ করছে। এখন এখন জেরায় পার্থ যদি সেই অ্যাঙ্গেলটার কথা বলে দেন, সেই অনুপ্রেরণা দায়িনীর কথা বলে দেন, সেখানের ভাগ বাটোয়ারার কথা বলে দেন, তাহলে তাহলে হয়তো ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট যেটা রয়েছে তারা হয়তো শুধুমাত্র তাকে পেনাল্টির উপর দিয়ে চলে যেতে পারেন। কিন্তু সেই জায়গায় পার্থ মূল দায়ী, এই কথা যখন তার নিজের জামাই এবং তার প্রেমিকা জামাইবাবুর কাছ থেকে এসে গেছে, এবং পার্থ যদি শেষ অবধি সেটা স্বীকার করে নেন, তাহলে এসএসসি কাণ্ডের যে শাস্তিভোগ রয়েছে সেটা তো তার কপালে রয়েছেই, তার সঙ্গে অ্যাডিশনালি এই রকম সম্পত্তি বানানো এবং সেটা সরকারের কাছ থেকে লুকিয়ে যাওয়া সেই অপরাধ এবং তার সঙ্গে একাধিক ধারা যোগ হতে চলেছে, তার শাস্তিটাও কিন্তু অ্যাডিশনালি পার্থ চ্যাটার্জির কপালে নেমে আসছে। ফলে ফলে জামিন ভুলে যান, এসএসসিতে সাজার কথা ভুলে যান, দীর্ঘদিন দীর্ঘদিন তার জেল বাসটা কার্যত নিশ্চিত হতে চলেছে। যে যে কথাটা বললাম যে তিনি সুস্থ অবস্থায় ভালো অবস্থায় থাকুন, এটা অবশ্যই কামনা করি, কিন্তু এইটা যদি তিনি সম্পূর্ণভাবে নিজের ঘাড়ে দোষটা নিয়ে দেন তার অনুপ্রেরণাদায়িনীকে বাঁচানোর জন্য, তাহলে তাহলে কিন্তু তার মৃতদেহটাই জেল থেকে বেরিয়ে আসবে, এমনটাই কিন্তু সংশ্লিষ্ট মহল মনে করছে। এখন partha chatterjee প্রাথমিকভাবে ভেবেছিলেন, যেটুকুনি তার ঘনিষ্ঠ সূত্রে জানা যাচ্ছে, যে তিনি মুখ বন্ধ রাখবেন, তিনি দলের পাশে থাকবেন এবং দলের সমর্থনে তিনি ঠিক আইনি প্রক্রিয়ায় বেরিয়ে আসবেন, কিন্তু পরিস্থিতি যেদিকে এগোচ্ছে তার সম্ভাবনা শূন্য। ফলে তিনিও বুঝে গেছেন তার বাঁচার কোনো জায়গা নেই, একমাত্র জায়গা রয়েছে যে যেখানে প্রকৃত অপরাধটা হয়েছে বা যাদের নির্দেশে প্রকৃত অপরাধটা হয়েছে, যদি সেই ব্যাপারে তদন্তে তিনি সহযোগিতা করেন তাহলে তাহলে হয়তো শাস্তির ভার কিছুটা লাঘব হতে পারবে। জেলে থেকে তার যে ছটপটানি সেটা যেহেতু এখনই তার সেটা কমছে না, সেটা কিছুতেই বন্ধ হচ্ছে না, ফলে ফলে একটা সম্ভাবনা দেখা দিয়েছে যে তিনি অবশেষে মুখ খুলবেন, নাকি তিনি নিজের কাঁধেই সমস্তটা নেবেন। ফলে তিনি দেখবেন তিনি জেলের মধ্যে রয়েছেন এবং সেই জেলের মধ্যে থেকে তিনি খবর পাচ্ছেন তার যিনি অনুপ্রেরণা দেয়নি, তার তিনি যার হয়ে সমস্তটা করেছেন, তিনি কিন্তু বাইরে বহাল তবিয়তে তিনি রাজত্ব ভোগ করছেন। এই জায়গা যদি partha chatterjee মেনে নেন তাহলে তাহলে কিন্তু আর কিছু নতুন করে বলার নেই। তবে সেই সম্ভাবনাটা যে অত্যন্ত ক্ষীণ সেটা কিন্তু এই আইটি নিয়ে যারা কভার করেন সেরকম কিছু সাংবাদিক বন্ধু তারা কিন্তু বলছেন। কেন বলছেন? বলছেন যে এক্ষেত্রে জামাই এবং প্রেমিকার জামাইবাবু স্টেটমেন্ট নেওয়া হলেও পার্থর মেয়ের নামে প্রচুর সম্পত্তি আছে, তিনি এখনও কিন্তু স্টেটমেন্ট দেননি এবং সেক্ষেত্রে মেয়ের স্টেটমেন্ট নেওয়াটাও এবার শুরু করবে। এবং সেক্ষেত্রে একজন আঠেরো বছর বয়স্ক তিনি যদি সম্পূর্ণ দোষটা নিজের জায়গায় অন্যের ঘাড়ে চাপিয়ে দেন তাহলে তাহলেই কি তার দোষ দোষটা পুরোপুরি স্খালন হয়? এক্ষেত্রে তার জামাইয়ের যে বক্তব্য রয়েছে সেইখানে যেহেতু কল্যাণধরের অ্যালিবাইটা পাওয়া যাচ্ছে, তিনি হয়তো সেফগার্ডে থাকছেন, কিন্তু তার কন্যার ক্ষেত্রে কি হবে? আর তিনি যখন দেখবেন কেষ্টর মতো তার কন্যাও তার সঙ্গেই চলে এসেছেন, তখন কি সেই জায়গাটা তিনি মেনে নিতে পারবেন তার অনুপ্রেরণা দায়িনীকে বাঁচানোর জন্য? ফলে সব মিলিয়ে পার্থ চ্যাটার্জির কেস কিন্তু আবার খুব ইন্টারেস্টিং মোড়ে চলে এসছে এবং এক্ষেত্রে পুরো ক্রেডিট যাচ্ছে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্টের এবং তাদের এই নতুন তদন্ত প্রক্রিয়া কিন্তু পার্থ চ্যাটার্জির কেসে নতুন করে পেনিট্রেট করার মতো জায়গায় এসে গেছে এবং সেটা কিন্তু খুব জমজমাট জায়গায় যাচ্ছে। ফলে partha chatterjee পরবর্তী স্টেপ কী হবে সেটা যেরকম অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তবে ইনকাম ট্যাক্স ডিপার্টমেন্ট যেভাবে ঘিরতে চলেছে এবং যে যে সূত্রগুলো পেয়েছে সেখানে পার্থর মুখ থেকে বড় নাম বেরিয়ে আসাটা নাকি সময়ের অপেক্ষা, এমনটা তারাই মনে করেছেন। সত্যিই কি সেটা হবে, নাকি পার্থ যথারীতি মুখে কুলু পেটে বসে থাকবেন, সব শাস্তিটা নিজের ঘাড়ে নেবেন, সেদিকে আমাদের নজর থাকবে। তবে এই ব্যাপারে যদি আপনাদের কিছু মনে হয়, কিছু বক্তব্য থাকে, অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম। ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।